হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো মজাদার মলা মাছের চচ্চড়ি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি কোনো নতুন ভিডিও দিলে তা নোটিফিকেশান আকারে আপনার কাছে চলে যাবে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম তিনশো গ্রাম molamach. এখন দিয়ে দিব হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এখন মাছগুলোকে হলুদ, লবণ ও মরিচের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মেখে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। মাছগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক কাপ তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। চেষ্টা করবেন তেলটা ভালোভাবে গরম করে মাছ দিতে, এতে করে মাছ ভাঙার কোনো ভয় থাকে না। এখন মাছগুলোকে একটু ছড়িয়ে দিব। চুলার আঁচ মাঝারিতে রেখে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে এভাবে সাবধানে উল্টে নেব। এপিট ওপিট ভালো করে ভেজে নেব। সবগুলো মাছ ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি মাছগুলো তেল থেকে উঠিয়ে নিব। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কিছু সময় ধরে ভালোভাবে ভেজে যখন ব্রাউন কালার হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। ভালো সময় ধরে কষিয়ে নিতে হবে, এতে করে মশলা কাঁচা গন্ধ দূর হয়ে যাবে। গুঁড়ো মশলা মেশানোর আগে দিয়ে দিলাম একটু পানি, এতে করে মশলাগুলো পুড়ে যাবে না। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া ও স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা আলু। মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আলুগুলো আর একটু নেড়েচেড়ে নেব। ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব পানি। প্রয়োজন মতো পানি দিয়ে সেদ্ধ হতে দিব। এখন ঢাকনা উঠিয়ে যখন আলুগুলো সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা টমেটো। দিয়ে দিলাম দুটো ফালি করে রাখা কাঁচামরিচ। এখন ভাজা মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে যখন ঝোলের পানি শুকিয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে কিছুক্ষণ পর চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার মলা মাছের চচ্চড়ি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর রেসিপিটি কেমন হলো কমেন্টসে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।